খুন হওয়া আদিবাসী নাবালিকার বাড়িতে রাজ্যের শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। পুরাতন মালদহে আদিবাসী নাবালিকা ছাত্রীকে খুনের ঘটনায় সোমবার দুপুরে পরিবারের সাথে দেখা করতে এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস এবং শিশু সুরক্ষা কমিশনের অ্যাডভাইজার সুদেষ্ণা রায়। এদিন মৃতের পরিবারের সাথে প্রথমে তারা দেখা করেন এবং সমবেদনা জানান, পাশাপাশি পাশে থেকে সব রকম সাহায্য করবেন বলে আশ্বাস দেন। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Samayer Sambad।
দেখলাম
থানায় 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 গেলেন, কি বললেন? মানে আহ, তদন্ত কত দূর এগিয়েছে?
থানায় গিয়ে এখন তো ইনভেস্টিগেশন চলছে, ফলে সেটাই শুনলাম যে ইনভেস্টিগেশন চলছে এবং পোস্টমর্টম রিপোর্টটা এখনও পাওয়া যায়নি।
হ্যাঁ।
রিপোর্টটা পেলে তার তাছাড়াও পুলিশ খোঁজার চেষ্টা করছেন খুবই খুবই, এবং ওনাদের কথা অনুযায়ী যে ইনভেস্টিগেশন যেদিকে যাচ্ছে ঠিক পথেই যাচ্ছে।
আচ্ছা ম্যাডাম,
ওনারা খুব আশা করছেন যে খুব দ্রুত ওনারা লক্ষ্যে পৌঁছতে পারবেন।
মালদা মেডিকেলে মেডিকেল
এটা নিয়ে হ্যাঁ কোনো কিছু আমরা জানিনি।
যেহেতু রিপোর্টটা পোস্টমর্টম রিপোর্টটা আমরা পাইনি, এক্ষুনি তো এইভাবে বলতে পারবো না, রিপোর্টটা পেলেই সেটা সবাই জানতে পারবো।
আচ্ছা, যে দোষীরা যারা দুষ্কৃতী, এ- এত বড় একটা কাণ্ড পারছেন,
দুষ্কৃতীরা কারা সেটাই তো কেউ বলতে পারছে না এখনো।
সেটা তো যদি কোনো ক্লু, হ্যাঁ বলো।
আমরা তো বার হ্যাঁ ক্লু, এবং পুলিশ বারবার চেষ্টা করছে, সবাইকে ইন্টারভিউ করছে, তাদের সঙ্গে কথা চলছে। ওরা কেউই, আজকে আমরাও যে এখানে এলাম, এখানে পরিবারের কেউ বলছে না, সবাই আত্মীয় বলছে যে আমরা বন্ধু আত্মীয় সব একসঙ্গে নাচ গান করছিল, কখন চলে গেছে কেউই সেটা বলে উঠতে পারছে না।
পুলিশ পুলিশ সেটাই হুম
পরিবার পরিবারকে কি আশ্বস্ত করলেন?
পরিবারকে সেটাই বলেছি যে ডেফিনেটলি আমরা চাই যে শাস্তি হোক, এবং আমরা পুলিশকেও মানে যথেষ্টভাবে বলছি যে তারা যেন যত তাড়াতাড়ি ইনভেস্টিগেশন বা তদন্ত করে দোষী সাব্যস্ত করে, কারণ এক্সাম্পলারি শাস্তি দেওয়া দরকার।
পুলিশ হ্যাঁ পুলিশ বলেছেন যে তারা ঠিক পথেই যে এগোচ্ছেন বলে তারা মনে করছেন, এবং তারা আস্তে আস্তে তদন্ত গুটিয়েও নিচ্ছেন। সুতরাং আমরা আশা রাখতে পারি যে খুব দ্রুত আমরা দুষ্কৃতীদের, কারা দুষ্কৃতী তাদের চিনতে পারবেন পুলিশ, এবং আমরা জানতে পারবো, এবং তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা হবে।
Thank you.
আশা করি গ্রামের মানুষও আশা
ম্যাডাম বলছিল নাম পরিচয়।
নাম পরিচয় ম্যাম।
আশা করি গ্রামের মানুষও ওদের এই ব্যাপারে সাহায্য করবেন, কারণ তারা যদি মুখ না খোলেন তাহলে তো কারুর পক্ষে জানা সম্ভব নয়।
আচ্ছা।
উনি আমাদের চেয়ারপারসন তুলিকা দাস, পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা আয়োগের চেয়ারপারসন, আর আমি সুদেষ্ণা রায় অ্যাডভাইজার,
অ্যাডভাইজার আমাদের সঙ্গে আমাদের লিগ্যাল কনসালটেন্ট সিদ্দিকা পারভিন আছেন, ওনাকে তো চেনেন,
আর উনি হচ্ছেন এখানকার ডিস্ট্রিক্ট।
Child protection officer.
ঠিক আছে।
ধন্যবাদ।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।